দেখছিস সামনেটার কাজ দেখ। ওর বাপের সাথে আমি ছোটবেলায় একসাথে পুকুরে সাঁতার কাটতাম, আর বাইক চালিয়ে গেল কিরম করে দেখ। মানুষ হবে না, অ্যাক্সিডেন্ট করলে তো মরবে, আমি তো জানি শিওর মরবে ও। ওটা কাসাবের মেয়ে না, কত বড় হয়ে গিয়েছে, বিয়ে দেওয়ার মতো হয়ে গিয়েছে, পর্দা করে না, ভালো না। কি লিয়াকতের মেয়ে পালিয়ে গিয়ে, আমি তো জানতাম ওই জহিমের সাথে তার সাথে সম্পর্ক ছিল, আমি তো জানতাম ও পালিয়ে যাবে। ও সব বাপ মার দোষ সব। এ মনি এদিকে আয়, কিসে পড়িস? হুম, আয়ে রেজাল্ট কি হে? 4 পয়েন্টে কিছু হবে না রে, 4 পয়েন্টে কিছু হবে না। পড়ালেখা করতে কয় কিনা তোদের? আমাদের সময় কারেন্ট তো ছিল না, মশার কয়েলের আগুন দিয়ে পড়েছি আমরা। পড়ালেখা অত সহজ না। সারাদিন মোবাইল চালায়, চোখ যা গেল। আমাদের এত বয়স হয়েছে, আমাদের কোনো চোখের সমস্যা আছে? আমাদের যুগে না মোবাইল ছিল না। কই পিয়ার মা, কি করছো? পিয়ার বাপ কনে? ওহো না, এমনি আসলাম দেখা করতে। কেন দেখা করতে পারি না? এই কি বাজার করে যাচ্ছে? কি মাছ কিনেছি? রুই মাছ? আরে আল্লাহ, ওই দিন এত বড় একখান সিলভার কাপ মাছ কিনে আনিছে। হ্যাঁ, তোমার চাষি খুব পছন্দ করে সিলভার কাপ মাছের মাথা। কি চাকরি বাকরি করছো না? বিয়ে শাদী করা লাগবে না? ওরে বাপু, এখনকার যুগে চাকরি বাকরি না করলে খাওয়া আছে? বিয়ে শাদী হয় না তো। আমার ছেলে চাকরি করে, 70,000 টাকা বেতন, চাকরি ছাড়া যুগে কিছু নেই। কি বিয়া ধরছে আমরা, নাক টিপলে দুধ বড় আর এখন সিগারেট খায়। বাপের নাম কি? তো বাপের সাথে বলতে হবে আজকে। গাড়ি কিনেছিস? কেডা তোর বাপের? তা ওর বাপের বিয়েতে আমরা সব একসাথে গেলাম না, এসব মেলা দিনকার কথা। বিয়ে বাড়িতে ঝামেলা এলো, খাওয়া দাওয়া শর্ট পড়ে গেল। ওটা কাজ ছেলে, এত জোরে বাইক চালাই।
কোনো আদব কায়দা নেই, দেখা হলে সালাম টালাম দিয়া না। আমাদের সময় আমরা যদি সাইকেলে যেতাম, কোনো মুরব্বী দেখলে আমরা সাইকেল থেকে নেমে সালাম দিয়ে যেতাম। এখনকার ছেলে পেলের কোনো বেয়াদব ছেলে পেলে, বাপ মার দোষ, বাপ মা দেখে নাই। বাপ কত ভালো, দাড়িমুখী নামাজ পড়ার মেয়ে দেখো কি অবস্থা। পড়াশোনা করিস না ঠিক মতো, কি করে খাবি? হুম, নিজের পায়ে দাঁড়া আগে, বিয়ে করবি তা নিজের পায়ে দাঁড়া। ওরে নিজের পায়ে দাঁড়ানো মানে ওই দাঁড়ানো না, আগে চাকরি বাকরি কর, তোর সাথে মেয়ে দেবে কিটা?